নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন এক প্রতিবেদন, এমন এক তথ্য তুলে ধরব যার মাধ্যমে আমাদের রাজ্য স্বনির্ভর হয়ে ওঠার পথে দ্রুত অগ্রসর হচ্ছে এবং এটা অত্যন্ত অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত। আপনাদের সামনে জানাবো যে এক বছরে সেভেন্টি নাইন পার্সেন্ট রাজস্ব বৃদ্ধি এবং ‘BSK’ থেকে বিপুল পরিমাণে লক্ষ্মীলাভ পশ্চিমবঙ্গ সরকারের। নিঃসন্দেহে এটি একটি অসাধারণ অর্জন যা রাজ্যের অর্থনৈতিক উন্নয়নের একটা নতুন দিগন্ত উন্মোচন করছে। এই যে রাজস্ব বৃদ্ধি, এর মাধ্যমে রাজ্য সরকার স্বনির্ভর হয়ে ওঠার পথে দ্রুত অগ্রসর হচ্ছে। এতে পশ্চিমবঙ্গ সরকারের আশা, এই প্রবৃদ্ধি তাদের সমস্ত ঋণ পরিশোধ করার ক্ষমতা বাড়বে। অর্থাৎ রাজ্যের জনগণের জন্য উন্নয়নমূলক প্রকল্পগুলোর জন্য আরও অর্থ বরাদ্দ করতে পারবে। এতে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে এবং নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। প্রকৃতপক্ষে এই স্বনির্ভরতা অর্জনের এই যে যাত্রা পশ্চিমবঙ্গের জন্য একটা নতুন সূচনার প্রতীক। আজকে একাধিক রিপোর্ট মাধ্যমে যে আশাব্যঞ্জক দিক উঠে এসেছে, এক বছরে উনআশি শতাংশ রাজস্ব বৃদ্ধি এবং ‘BSK’ থেকে লক্ষ্মীলাভ, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং এও বলবো যে পশ্চিমবঙ্গ সরকারের যে কর্মচারী এবং শিক্ষকদের DA বাকি রয়েছে, কেন্দ্রের সঙ্গে যে ফারাক, এই ফারাকও শীঘ্রই ঘুচবে। এইভাবে পশ্চিমবঙ্গের যদি উন্নয়ন হতে থাকে। পুরো ভিডিওটি আপনারা দেখবেন, তারপর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। যে রিপোর্ট দাবি করছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে ব্যাপক লক্ষ্মীলাভ হলো পশ্চিমবঙ্গ সরকারের। দেখুন এই রিপোর্ট প্রতিবেদনে বলা হচ্ছে, এক ধাক্কায় রাজ্যের পকেটে ঢুকলো তিনশো তিন কোটি টাকা। শুনে চমকে গেলেন তো?
এমনটাই আর এমনই তথ্য প্রকাশ্যে উঠে এসেছে যাকে ঘিরে স্বাভাবিকভাবেই বাংলা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আসলে এত পরিমাণ টাকা রাজস্বে ঢোকার কারণ হলো বাংলা সহায়তা কেন্দ্রের বিভিন্ন যে পরিষেবা, আর এই যে ব্যাপক চাঞ্চল্য মানে যেটা ঘিরে এসেছে, আসলে এত পরিমাণ টাকা ঢুকেছে রাজস্বে ঢোকার কারণ হলো বাংলা সহায়তা কেন্দ্রগুলো বিভিন্ন পরিষেবার দরুন রাজ্যের ভান্ডার কার্যত একবারে ফুলে ফেঁপে উঠেছে। নতুন বছর শুরু না হতে হতেই একাধিক রিপোর্ট প্রকাশ্যে এসছে, আর এই রিপোর্ট দেখেই কার্যত একেবারে চোখ কোটর থেকে সকলের বেরিয়ে এসেছে। রিপোর্ট অনুযায়ী বাংলা সহায়তা কেন্দ্রগুলোর আর্থিক লেনদেনের ফলে গত এক বছরে উনআশি শতাংশ রাজস্ব বেড়েছে সরকারের। এই রিপোর্ট পেশ হওয়ার পরে এই রিপোর্ট আর এই রিপোর্ট প্রকাশ্যে আসতে স্বাভাবিকভাবেই বাংলা জুড়ে ব্যাপক চাঞ্চল্য দেখা গেছে, চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বলতে হয়। আসলে এত টাকা রাজস্বে ঢোকার যেটা মূল কারণ বাংলা সহায়তা কেন্দ্র, যার দরুন বাংলার একবারে ভান্ডার ফুলে ফেঁপে উঠেছে। নতুন বছর শুরু হতে না হতে যে রিপোর্ট প্রকাশ্যে এসছে, এই রিপোর্ট দেখে কার্যত চোখ কোটর থেকে সকলের বেরিয়ে এসছে। রিপোর্ট অনুযায়ী বাংলা সহায়তা কেন্দ্র থেকে যে মানে লক্ষ্মী লাভ হয়েছে, বিগত কয়েক বছরে রাজ্য সরকারের সহায়তায় এই কেন্দ্রগুলো মানে মারফত বেশ মোটা টাকা দেখতে পাচ্ছে রাজ্য। রিপোর্টে বলা হয়েছে দু হাজার তেইশ সালে বাংলা সহায়তা কেন্দ্রের ই ওয়ালেটে লেনদেন হয়েছিল একশো উনসত্তর কোটি টাকা। দু হাজার চব্বিশ সালে সেটা বেরিয়ে মানে বেড়ে গিয়ে সেটা বেড়ে গিয়ে তিনশো তিন কোটি টাকা হয়েছে। অর্থাৎ এক বৎসরে উনআশি দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। বলতেই হয় যে কয়েকশো কোটি টাকা লক্ষ্মীলাভ সরকারের। সরকারের তরফ থেকে দেওয়া তথ্য অনুসারে বর্তমানে এই সময়ে বাংলা সহায়তা কেন্দ্র মারফত এখন রাজ্য সরকারের চল্লিশটি দপ্তরের তিনশোটির বেশি পরিষেবা পাওয়া যাচ্ছে। রাজ্য জুড়ে এখন কয়েক হাজার সহায়তা কেন্দ্র চালাচ্ছে সরকার নিজে। বর্তমানে রাজ্যে মোট তিন হাজার পাঁচশো একষট্টি এতটি বাংলা সহায়তা কেন্দ্র চালু রয়েছে। আরও এক হাজার চারশো একত্রিশটি নতুন BSK চালু করবে নবান্ন।
জমি, বাড়ির খাজনা, মিউটেশন খরচ, লিজ, বিদ্যুৎ বিল সহ সমস্ত পরিষেবার টাকা মেটানো যাচ্ছে বাংলা সহায়তা কেন্দ্র থেকে। এই আবহে রিপোর্টে জানানো হয়েছে, দু হাজার তেইশ এর তুলনায় দু হাজার চব্বিশ সালে আর্থিক পরিষেবা খাতে বাংলা সহায়তা কেন্দ্রগুলোর লেনদেন বেড়েছে চৌত্রিশ শতাংশ। এদিকে দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে স্বাস্থ্য খাতে বাংলা সহায়তা কেন্দ্রগুলোতে লেনদেন বেড়েছে উনচল্লিশ শতাংশ। দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে কৃষি খাতে বাংলা সহায়তা কেন্দ্রগুলোর অনুদান বেড়েছে, মানে লেনদেন বেড়েছে আর কি, একুশ শতাংশ। এছাড়াও দু হাজার চব্বিশ সালে শিক্ষাক্ষেত্রে বাংলা সহায়তা কেন্দ্রগুলোর লেনদেন বেড়েছে চুয়ান্ন শতাংশ এবং সামাজিক প্রকল্পের ক্ষেত্রে সেটা বৃদ্ধি পেয়েছে পঁচিশ শতাংশ। অবশ্যই বাংলা সহায়তা কেন্দ্রের এরকম লক্ষ্মীলাভ রাজ্যের ক্ষেত্রে একটা নিঃসন্দেহে বড় প্রাপ্তি। আর এই যে ব্যাপক চাঞ্চল্য মানে যেটা ঘিরে এসেছে, আসলে এত পরিমাণ টাকা ঢুকেছে রাজস্বে, ঢোকার কারণ হলো বাংলা সহায়তা কেন্দ্রগুলো বিভিন্ন পরিষেবার দরুন রাজ্যের ভান্ডার কার্যত একবারে ফুলে ফেঁপে উঠেছে। নতুন বছর শুরু না হতে হতেই একাধিক রিপোর্ট প্রকাশ্যে এসছে, আর এই রিপোর্ট দেখেই কার্যত একেবারে চোখ কোটর থেকে সকলের বেরিয়ে এসেছে। রিপোর্ট অনুযায়ী বাংলা সহায়তা কেন্দ্রগুলোর আর্থিক লেনদেনের ফলে গত এক বছরে উনআশি শতাংশ রাজস্ব বেড়েছে সরকারের। অবশ্য আপনারা মতামত দেবেন এবং রাজ্যের উন্নয়ন সকলের উন্নয়ন, এই উন্নয়ন আরও হোক, আরও শ্রীবৃদ্ধি হোক, এটাই কামনা করি। আপনাদের সামনে আবার পরবর্তী প্রতিবেদন নিয়ে আমি হাজির হব। আমি শিবরাম সরকার, nimtitadarshan।